বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমাদের মানে দুঃসংবাদ যেটা আর কি, সেটা হচ্ছে যে গত কালকের মানে রাত্রে যে শীতের তীব্রতা, সেই কারণে প্রায় আমাদের সকালবেলা আজকে ছয় কেজি দুধ কমে গেছে আর কি। তো ছয় কেজি দুধের দাম আমাদের স্থানীয় বাজারে হচ্ছে প্রায় চারশো বিশ টাকা। তো আজকে চারশো বিশ টাকা আমরা শীতের কারণে লস হইলো আমাদের। তো বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে দয়া করে পেজটা ফলো করে দিবেন। তো এখন প্রায় দশটা বেজে গেছে, এখন পর্যন্ত আমরা মানে চারিপাশে দেখেন পর্দা, একটা পর্দাও এখন পর্যন্ত উঠাই নাই। কারণ হচ্ছে আপনার আমাদের যে খামারের যে ওই পাশটা, ওই পাশটা হচ্ছে উত্তর সাইড আর কি, উত্তর সাইড ওই পাশটা, আর এটা পশ্চিম। তো পশ্চিম সাইড দিয়ে আর উত্তর সাইড দিয়ে বেশিরভাগ বাতাস খামারে প্রবেশ করে। আর হচ্ছে এই কারণেই মূলত আমরা এখনো পর্দা উঠাই নেই। আর আমাদের পিছনের যে সাইডগুলো যেগুলো দিয়ে বাতাস আসে সেগুলো হচ্ছে আপনার একবারে খোলা, মানে ওই পাশে আশেপাশে বাড়িঘর তেমন আছে অনেক দূরে, তো সে কারণে আপনার ঠান্ডাটা একটু বেশি আর বাতাসও হচ্ছে প্রচুর। এই যে আপনার ওই পাশে পর্দা নড়তেছে। তো আমাদের খামারে অবশ্য চারটা দরজা থাকার কারণে আমরা জায়গায় জায়গায় পর্দাকে কেটে নিতে হয়েছে, মানে পার্ট টু পার্ট করতে হয়েছে আর কি। তো এটা আমাদের একটা ভুল হয়েছে, এ ধরনের ভুল কেউ করবেন না, কারণ আমাদের ষোলোটা চোদ্দোটা গরুর খামারের চারটা দরজা। তো চেষ্টা করবেন যে একটা দরজা দিয়েই যাতে আপনার মানে করার জন্য একটা খামারের জন্য। তো আমি আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে আমাদের খামারে যে আমরা যেভাবে করছি সারিগুলা বা ড্রেনগুলা বা পানির লাইনগুলা, তো ওইগুলা করার পরে আমাদের কি অসুবিধা হয়েছে বা কি সুবিধা হয়েছে, বা আপনি কি বা কি অসুবিধায় যাতে না পড়েন, যে যে অসুবিধা যাতে না পড়েন বা আমরা যে অসুবিধার সম্মুখীন হয়েছি, এগুলো নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করব খুব শীঘ্রই। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা নতুন যারা খামার করার চিন্তা করতেছেন তারা যাতে এই ভুলটা না করেন, এটা নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করব খুব শীঘ্রই। তো চলুন দেখাই আমরা আসলে গরুগুলাকে কিভাবে রাখছি আর কি। মানে এভাবে চেষ্টা করবেন। আমরা কিছু কিছু জায়গায় কিছু সমস্যা আছে সেগুলো এখন দেখানোর চেষ্টা করবো, কারণ সবার এখন শীত। তবে বাছুরগুলোর ক্ষেত্রে খুব যত্ন নেওয়ার চেষ্টা করবেন। এই গরুটা মানে নিচে ফেড নাই, সবাই চেষ্টা করবেন অন্তত শীতে, গরমের সময় যদি ফেড নাও দিয়ে থাকেন শীতে অন্তত ফেড দেওয়ার চেষ্টা করবেন। আমরা শীত আসার একদম শুরু থেকেই ফেডগুলো নিয়ে আসছিলাম। এক একটা ফেডের দাম সাতশো টাকা করে। দেখেন আমাদের এই ফেডগুলা মনে হয় দুই মাস, আড়াই মাস, তিন মাসের মতো হয়েছে, সরি তিন মাসের মতো হয়েছে। এগুলা এখন প্রায়টাই নষ্ট হয়ে গেছে। আর এই যে এখানে আরেকটা গরু আছে, এটাও ফেড নাই। তো এগুলার ফেড নাই না থাকার কারণ হচ্ছে না থাকার কারণ হচ্ছে যে এই গরুগুলা পেটটাকে ছিঁড়ে ফেলে, কামড়াইয়া ছিঁড়ে ফেলে, কেউ আছে আবার পেটটাকে খেয়ে ফেলে। তো এটা বেশি করে এই যে লাল গরুটা, আর এই দুটা মোটামুটি আছে। তো অনেকে আছে খের দিয়ে রাখে গরুর মানে যেখানে শোয় সেখানে, এটা করবেন না। কারণ হচ্ছে আপনার এই ফেটগুলা যখন আপনার গরু যদি প্রস্রাব করে ওই প্রস্রাবটা নেমে চলে যায়, এরপরে পেটটা এমনিতে শুকিয়ে যায়। আর যতটুকু ঠান্ডা থাকে গরুর শরীরের তাপমাত্রার কারণে ওটা গরম হয়ে যায়, কোনো সমস্যা নেই। তো খ্যার দিলে হয় কি, খ্যারটা আপনার অনেক সময় ওই যে গরু যখন প্রস্রাব করে ওই খ্যারটা আর শুকায় না, ওইটা ভিজা ভিজাই থেকে যায়, একবারে কেদা কেদা হয়ে যায়, তখন গরুর আরও ঠান্ডাটা বেশি লাগে। তো এই গরুটাও আমাদের পেট কামড়ায় ছিঁড়ে ফেলে আর কি। তো এই কারণে এই দুইটাকে ফেট দেয় নাই। তবে গত আগামী দুই একদিনের ভিতরে ফেট দেওয়ার চেষ্টা করতেছি, দেখি কি অবস্থা। আমরা রকসল্ট খাওয়াইতেছি, রকসল্ট খাওয়াইলে অনেক সময় গরু পেট কামড়ানো বন্ধ করে দেয়। তো চলেন বাকিগুলোরও দেখাই। তো এখানে হচ্ছে যে আমাদের বাছুরগুলো আর কি, দুইটা বাছুর, এটা হচ্ছে রাজা আর হচ্ছে রানী। তো ওদেরকে এখানে খ্যার দিয়ে রাখছি, খ্যার দিয়ে রাখছি হচ্ছে আর একটুক জায়গা গ্যাপ রাখছি। তো বেশিরভাগ সময়টাই ওরা ওইখানে যাইয়ে প্রস্রাব পায়খানা করে, আর এই জায়গাটা শুকনা থাকে। এই যে জায়গাটা দেখেন আপনারা, ওরা যেভাবে শুয়ে আছে এখানে পুরাটাই শুকনা। তো এটা প্রত্যেকদিন তারপরও আমরা এই যে একটু পরে চেঞ্জ করে দিব, দশটা এগারোটার দিকে এটা চেঞ্জ করে দেই ওদেরকে যখন বাইরে বের করে দেই। আর বাছুর অন্তত বাছুর সবসময় চেষ্টা করবেন যে দশটা এগারোটার পরে যখন একটু রোদ আসবে তখন বাছুরগুলোরে যাতে আপনি রোদ্রে বের করে দিতে পারেন, ছেড়ে রাখবেন বা বাইন্ধা রাখেন, যেভাবে রাখেন যাতে রোদ্রে রাখা যায়। এই যে আমাদের ষাঁড় গরুগুলা সবাইকে ফেড দেওয়া হয়েছে। তবে আমাদের গরু কম থাকার কারণে আমরা মাঝখানে মাঝখানে ওটা একটু গ্যাপ আছে, যদি আপনাদের গরু বেশি থাকে তাহলে গ্যাপ রাখবেন না। এই যে একটা ওই যে শুয়ে আছে ওইখানে চাঁদকপালি, আর এটা হচ্ছে যে আমাদের সবচেয়ে ভালো ষাঁড় যেটা, উঠি উঠো না উঠো না উঠো না, তুমি শুয়ে থাকো। আচ্ছা তুমি উঠে গেছো তো উঠেই গেছো, থাক। তো এই হচ্ছে এগুলোর অবস্থা। আর হচ্ছে এই যে আরেকজন, ও অবশ্য আজকে ওর জন্য জায়গা করব বাইরে যাতে ওকে বেঁধে রাখা যায়, কারণ সবসময় ওর শরীর পশমগুলো দাঁড়ায় থাকে, সবসময় ওর ঠান্ডা লাগে আর কি। ওকে সর্ষের খোল দিতেছি। একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে শীতে যাতে গরুর শরীরটা একটু গরম থাকে সে কারণে আপনার সর্ষের খোল ইউজ করতে পারেন। এই শীতের যে তিন চার মাস সর্ষের খোল ইউজ করলে হয় কি, সাধারণত গরুর শরীরটা একটু গরম থাকে। তো এই হচ্ছে অবস্থা। একেও ফেট দিই নাই, এই ফেট ছিঁড়ে ফেলে। আর একে ফেট দিছি ছোটোটাকে, আর বড়টা ওর সাথে ভাগাভাগি করে থাকে আর কি। এই দুটাকেও ফেট দেওয়া হয়েছে। এই যে আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে আপনার সকাল বিকাল গরম পানি খাওয়ানোর চেষ্টা করবেন। তো হয়তো বলতে পারেন যে গরম পানি এত গরু, যাদের দশটা বিশটা গরু আছে তারা এত গরম পানি পাবে কিভাবে? তো এখন হচ্ছে যে আপনারা যখন গরুকে দানাদার খাবার দিবেন, সাধারণত আমরা দানাদার খাবার দেওয়ার সময় পানি ইউজ করি। তো তখন হয় কি, আপনি যদি কলটা বা মোটরটা ছেড়ে যদি তখন সাথে সাথে পানিটা দেন, সেই পানিটা যতটুকু গরম থাকে অতটুকুই এনাফ। আপনি মানে কষ্ট করে আর ওই গরম পানি করা লাগবে না।
মানে আপনার সকালবেলা হোক আর বিকেলবেলা হোক মোটরটা ছেড়ে তারপরে যে পানিটা তুলবেন ওই পানিটা যতটুকু গরম থাকে ওইটাতেই এনাফ। আর এর আগে আপনার সকাল বিকালের পানি দেখা গেছে আপনার ওই স্টক করে রাখলেন ওই পানি, ওই ঠান্ডা পানিগুলো গরুকে ইউজ করবেন না, গরুকে খাওয়াবেন না, খাওয়ালে হয় কি গরুর ঠান্ডা লেগে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আশা করি এই ভিডিওটি দেখে আপনার কিছুটা হলেও উপকার আসছে। কিছুটা উপকার আসলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর লাইক দিতে ভাই টাকা লাগে না, লাইক দিতে ভিডিও বানানোর জন্য মোটিভেট হই আর কি। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।